বাংলাদেশি হাজি একটু কম আসে, কারণ এই যে আপনি সমোসা নিতে চাইলে চিকেন আছে, বিফ, ভেজিটেবল অ্যান্ড চিজ, সবগুলো আপনার।
বর্তমানে মসজিদুল হারামের একদম সামনে। তো
স্বল্প মূল্যে ডিম পরোটা আছে, পরে চা আছে, দুধ চা আছে।
অনেক ভালো লাগছে ভাই, অনেক মজা, সুস্বাদু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমি আছি বর্তমানে মসজিদুল হারামের একদম সামনে। তো আজকের ভিডিওটা যারা নতুন ওমরা করতে আসবেন বা মক্কা যারা নতুন আসবেন তাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। এখানে আসার পরে যে খাওয়ার একটা সমস্যা হয়, খাবার দাম নিয়ে অনেকের ভুল ধারণা থাকে যে মক্কা হারামের আশপাশে যে বড় বড় হোটেলগুলো থাকে, অনেকে ওইদিকে ভয়ও ঢুকি না, কারণ ওখানের দামগুলো থাকে খুবই আকাশচুম্বী। তো এই ভুল ধারণাটা আপনাদেরকে ভেঙে দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। তো এখানে আসলে ভিতরে কিছু ছোটোখাটো রেস্টুরেন্ট থাকে যেখানে খুবই ভালো মানের কম দামে পাওয়া যায়, সেটা আমাদের আসলে অনেকেরই অজানা। তো আজকে চলেন আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কোন রেস্টুরেন্টগুলোতে গিয়ে খুবই কম টাকায় ভালো মানের খাবার পেতে পারি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন আছি মসজিদুল হারামের একদম সামনে। চুরাশি পঁচাশি নাম্বার গেট বরাবর যে বিশাল ভবনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আর এই ভবনটার নাম হচ্ছে শরিকা মক্কা, অথবা কেউ মক্কা টাওয়ারও বলে, অথবা কেউ হিলটন টাওয়ারও বলে। তো এই ভবনটার মতো আশপাশে অনেক বড় বড় ভিআইপি হোটেল আছে, যেটিতে আসলে খাবারের দাম অনেক হাই থাকে। এই ভবনগুলোর ভিতরে একটু খোঁজাখুঁজি করলে আপনারা খুবই কম টাকায় ভালো মানের খাবার খুব ইজিলি পেতে পারেন। তবে চলুন দেখি এখানে বাজেট ফ্রেন্ডলি খাবারের ব্যবস্থা কেমন এবং অবস্থান সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিই।
আমরা কিন্তু দোতলায় উঠে গেছি এবং দোতলা থেকে আবার তিনতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ দোতলায় কিন্তু রেস্টুরেন্ট আছে, কিন্তু ওগুলির দাম হচ্ছে অন্যরকম। আমরা এখন তিনতলা আসি। তিনতলায় মূলত আমাদের যে প্লেসটার কথা বললাম, এই যে এ হচ্ছে লিফট, লিফট দিয়ে উঠে হাতের ডান দিকে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই তো বাংলাদেশি না?
জি বাংলাদেশি ভাই, ভালো আছেন?
আচ্ছা, বাংলাদেশে যে হাজিরা আসে ওমরা করতে, তাদের আসলে একটা ভুল ধারণা থাকে যে বড় রেস্টুরেন্টে ঢুকলে হয়তো বা জিনিসের দাম অনেক বেশি থাকে, এখানে কেউ ঢুকতে চায় না, সবাই দূরে গিয়ে খায়।
জি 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 অবশ্যই অবশ্যই। জি
তো আপনাদের এখানে যতটুকু শুনলাম কম টাকায় খুব ভালো ভালো খাওয়ান পাওয়া যায়। ও বিষয়ে যদি একটু ধারণা দিতেন যে কম টাকার মধ্যে মোটামুটি কি কি পাওয়া যায় হাজিদের জন্য, যদি ধারণা দিতেন।
জি ইনশাআল্লাহ। আসলে অ্যাকচুয়ালি ভাই আমাদের এখানে বাংলাদেশি যে মানুষগুলো আসে বাংলাদেশিদের মানে ম্যাক্সিমাম বাংলাদেশি হাজে একটু কম আসে, কারণ এই যে আমাদের যে খানাগুলো আপনার আছে আলহামদুলিল্লাহ মানে সবগুলো আমরাই মানে এখানে তৈরি করি, নিজেরা তৈরি করি। কিন্তু মানে আরবি এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তুর্কি, উজবেকিস্তান এরা সবাই আসে আলহামদুলিল্লাহ। এরা আপনার বেশিরভাগ আমরা এই যে এইগুলো নেয় বিফ ডোনার আর চিকেন ডোনার, আপনার এইটা আপনার বিফ কাবাব আছে, এই চিকেন কাবাব, বিফ শিশ তাউক, চিকেন শিশ তাউক, আর আপনার বিফ ডোনার, চিকেন ডোনার, এই সবগুলো একটু এরা নেয়।
আচ্ছা, মানে বাংলাদেশের জন্য
তো বিশেষত আপনার বাংলাদেশি যারা আসে এরা মোটামুটি আপনার কম প্রাইসের মধ্যে এটা আছে।
কম প্রাইস
চিকেন শোরমা এটাও ভালো আছে আপনার।
চোদ্দ টাকা
পেপসি প্রাইস হলে আপনি যদি ফুল মিল নেন তাহলে চোদ্দো রিয়াল, এমনি নিলে আট রিয়াল। এটা ছোটো সাইজ, এটা বড় সাইজ। তো এটা পেপসি প্রাইস হলে আপনার এটা আঠারো রিয়াল পড়বে, আর এমনি বারো রিয়াল মোটামুটি আপনার এটা ঠিক আছে। আর শোরমা আরবির মধ্যে আপনার টোয়েন্টি ফাইভ রিয়ালের মধ্যে আপনার পেপসি আছে, ফ্রাইস আছে, সালাদ আছে, সব কিছু আছে, এটা টোয়েন্টি ফাইভ। সমোসাগুলো আছে আপনার, আপনি সমোসা নিতে চাইলে চিকেন আছে, বিফ, ভেজিটেবল অ্যান্ড চিজ, সবগুলো আপনার দশ পিস পনেরো রিয়াল আর সিক্স পিস নয় রিয়াল। আপনি সমোসা নিতে পারেন। সমোসা কিন্তু এটা কিন্তু আপনার ইন্ডিয়া, অর্থাৎ যারা ইন্ডিয়া এরা বানায়, এটা
মোটামুটি এটাই আছে মনে হয় একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে।
এ এটা আছে। আর আপনার শোরমা আছে। সমোসা কিন্তু অনেক স্বাদের সমোসা, সমোসা আর চিকেন আপনি এগুলো ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ এগুলো ভালো হবে।
আচ্ছা, তো তাহলে মনে করো এখন
আর এখানে আপনার কম প্রাইসের মধ্যে এমনি এই ফ্রাইস আছে, বড় সাইজগুলো টেন রিয়াল, ছোটো সাইজ সিক্স রিয়াল।
তো যেহেতু কম দামের মধ্যে খাইতে আসছি, এই কারণে একদম কম দামে যে খাওয়ানটা ওটা হচ্ছে সমোসা, পনেরোটা পনেরো রিয়াল দশ পিস। আর সাথে আমরা দিতে হচ্ছে আপনার এই যে chicken roast spicy যেটা, ওটা ওটা আচ্ছা আচ্ছা।
Chicken roast spicy, মানে স্পাইসি নন ভেজ দুটোটা আছে, স্পাইসিটাই বেটার।
তো চলেন আমরা আসলে এটা মানে টেস্ট করে দেখি কেমন লাগে, আপনাদেরকে অবশ্যই শেয়ার করব কেমন হয়। তো চলেন। তো ওই রেস্টুরেন্টের পাশে আমাদের বাঙালি আরেকজন ভাই আছে, ওনার একটা দোকান পাইলাম পিৎজা হট নামে। এই যে এখানে আপনারা চা হইতে অন্যান্য জিনিস পাওয়া যায়। তো আমরা ওনার সাথে একটু কথা বলে দেখি আসলে এখানে কি কি পাওয়া যায়। তো ভাই, এখানে মূলত বাংলাদেশে যারা আসে তারা মূলত দেখা গেছে বড় বড় রেস্টুরেন্টগুলোতে, হোটেলগুলোতে ঢুকতে চায় না, কারণ এখানে দামগুলা খুবই আকাশচুম্বী থাকে। এখানে খুব কম দামে খুব ভালো মানের খাওয়া পাওয়া যায়। তো এই বিষয়ে একটু বলেন যে আসলে কি কি খাওয়া পাওয়া যায় আপনাদের কাছে।
আলাইকুম। সব আপনার অডিয়েন্সদের জন্য বলা হচ্ছে, এটা হলো শরিকা মক্কা, আর এটা হলো তিন নাম্বার তিনতলা মূলত। আর এখানে সাধারণত আপনারা স্বল্প মূল্যে আপনারা রুটি পেতে পারেন, তারপরে চা আছে, দুধ চা আছে, এগুলো স্বল্প মূল্যের মধ্যেই ঠিক আছে এখানে পেয়ে যেতে পারেন।
একটু প্রাইস দিয়ে কিছুটা একটু প্রাইস দিয়ে বলেন।
যেমন আপনার ডিম পরোটা আছে এখানে, সাদা পরোটা আছে দু টাকা পাঁচ টাকা, চা আছে দু দু টাকা থেকে শুরু করে পাঁচ টাকা, কফি আছে। অল্প অল্প টাকার মধ্যে আপনারা এখান থেকে খাবার খেয়ে যেতে পারবেন আশা করি ইনশাআল্লাহ।
চা প্রাইসটা কেমন? চার দামটা
চার দাম চার দামটা হতে পারে আপনার লাল চা দু টাকা, দুধ চা তিন টাকা, এতটুকু।
তিন রিয়াল টাকা মধ্যে।
তিন রিয়াল, হ্যাঁ হ্যাঁ, অ্যাভারেজ তিন রিয়াল, ঠিক আছে, শুক্রিয়া।
ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আসলে পরোটা আছে বা চা আছে, এটি আসলে ট্রাই করতে পারেন।
যে সস্তা খাওয়ান যেটা বললাম, তো সেটা আসলে হচ্ছে চমোসা, যেটা হচ্ছে দশ পিস হচ্ছে পনেরো রিয়াল। এটা কিন্তু অবশ্যই মান ভালো। এ হচ্ছে এটা সাইজ দেখুন, একটু টেস্ট করি এটা। হুম,
ইয়াম্মি, ও সুস্বাদু।
এদের সবগুলো ভেজিটেবল, টেস্টটা দারুণ ভাই। কেমন লাগছে সেটা বলেন।
অনেক ভালো লাগছে ভাই, অনেক মজা, সুস্বাদু।
আর আমরা সাথে নিচ্ছি হলো French fry and chicken fry, যেটাকে এখানে বলে কি ব্রুস্ট, এটা হচ্ছে এখানে ব্রুস্ট বলা হয় এটা এটাকে।
বুস্ট।
তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ আপাতত। তো বেশ ভালোই ছিল এবং তুলনামূলক দামও অনেক কম ছিল। মক্কার মতন একদম ভিতরে এরকম একটা জায়গায় মানে এই প্রাইসে এরকম পরিবেশে খাওয়ান পাবো এটা আসলে বিশ্বাসযোগ্য না। আর এই যে এখানে খাওয়ান আমি দেখাইলাম যে রেস্টুরেন্ট থেকে আমি খাওয়ানটা নিছি, এখানে এরকম আরও অনেক ধরনের অনেকটি কিন্তু ফুড কোর্ট আছে, যে এই ফ্লোরটা টোটালি হচ্ছে শুধুমাত্র খাওয়ানোর জন্য। এবং খাওয়া নেওয়ার পরে এখানে বসার জন্য খুব ভালো একটা ব্যবস্থা আছে, এখানে বসে সরাসরি খেতে পারেন, অথবা এখান থেকে খাওয়ান নিয়ে আপনি নিয়ে নিচে অথবা হেরামের সামনে বসে বসে খেতে খাইতে পারেন, ওটা নিয়ে সমস্যা হবে না। এখানে আসলে শুধুমাত্র যে আপনার সমোসা বা সিঙ্গারা এটি পাবেন বা চাইনিজ আইটেম এমন না, এখানে আপনি চাইলে বিরিয়ানি, ভাত, বাংলাদেশি যে খাওয়ান সবগুলোই পাবেন। কারণ এখানে বেশিরভাগই দোকানদারে যতটুকু দেখলাম বাঙালি, এখানে বাংলা খাবার কিন্তু খুবই ইজিলি আপনারা পাবেন। তো আমরা ওভারঅল সব কিছু শেষ করে এখন আবার সেই আগের জায়গায় চলে আসছি মসজিদুল হারামের সামনে। এ হচ্ছে মসজিদুল হারামের সামনে যে সরাসরি যে বিল্ডিংটা মক্কা টাওয়ারও বলা হয়, যেখানে আমি অলরেডি একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, কারণ এই বাড়িটারই একটা ইতিহাস আছে যে বাড়িটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির উপরে নির্মাণ করা হয়েছে। এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ওইটা দেখতে পারেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।